আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো গরমকালে তো একটু অসুস্থ অসুস্থ থাক থাকবেনই সবাই। আমরাও একটু অসুস্থ, প্রচুর জ্বর, ঠান্ডা, কাশি। আর এত গরমে আমি ভিডিও ছাড়তে পারি না বেশি, তাই সবাই আবার কেউ আমাকে ভুলে যাবেন না। অবশ্যই আমার শরীর সুস্থ হইলে আমি আবার ভিডিও ছাড়বো। আর আজকে আমি একটা রেসিপি দেখাবো, পুরোপুরি দেখাইতে পারবো না, তবে যতটুকু সাধ্য মতো আমার চেষ্টা করব। আজকে আমি আমার এক ভাইয়ের বাড়িতে গেছিলাম, সেখান থেকে আমি একদম তাজা ফ্রেশ কিছু সবজি আনছি। হচ্ছে এগুলো আপনারা কে কে খান জানি না, কিন্তু আমার খুব প্রিয় তিনটাই। এই মিষ্টি কুমড়াটা অনেক ভালো, আর এগুলো হচ্ছে কাঁচকলা, আর এটা হচ্ছে ডাঁটা। অনেকে অনেক কিছু বলে, অনেক অনেক এলাকায় অনেক কিছুই বলে, কেউ ডাঁটা বলে, কেউ দাঁড়া বলে, কেউ ডাঙ্গা বলে। তো আমাদের ঢাকার ভাষায় ডাঁটাই বলে। আর আজকে আমি এই ডাঁটা দিয়ে আমার পালিত মুরগি দিয়ে ঝোল রান্না করব। গরমকালে অবশ্যই ঝোল খাওয়া ভালো। হয়তো আমার রেসিপি কেমন লাগে আপনাদের জানি না, তবে আমি নতুন নতুন ভিডিও করতেছি। অবশ্যই আল্লাহর রহমতে আমি ভালোভাবে ভিডিও ছাড়বো আপনাদের দোয়ায়। তরকারিটা আমি আসলে গ্যাস কম তো সেই জন্য এত গরমে পুরাটুকু দেখাইতে পারলাম না। তো আমি সোনালি মুরগি পালি, ওইখান থেকে একটা মোরগ জবাই করে ওইটা দিয়ে রান্না করছি ঝোল। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাথে ওই কলা ভাজা করে নিয়েছি। তো ভিডিওটি কষ্ট করে দেখে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।